প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাই আমরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে আমাদের বিদ্যাসাগর e rickshaw শ্রমিক সংঘের পক্ষ থেকে সুবিশাল একটি রেলি। আপনারা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। ত্রিপুরা electric e rickshaw শ্রমিক সংঘের পক্ষ থেকে দোল পূর্ণিমা উপলক্ষে একটি বিশাল র্যালি বার করা হচ্ছে দোল পূর্ণিমা উপলক্ষে। তার প্রস্তুতি এখানে দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাবো আপনাদের, আপনারা দেখবেন। এই দাদা, আজকে এখানে এই সুবিশাল এই র্যালিটা দোল পূর্ণিমা উপলক্ষে র্যালিটা কতটুকু কোথায় যাবে, কিভাবে চলবে?
আমরা বিদ্যাসাগর ব্রিজ ব্রিজ থেকে আরম্ভ করে প্রথমত রেল স্টেশন, এরপরে আনন্দনগর, এরপরে শ্রীনগর অবধি আমরা যাওয়ার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ। বন্ধুরা, আপনারা শুনতে পারলেন, এখান থেকে আমার বিদ্যাসাগর ব্রিজ থেকে যাবো রেল স্টেশন, তারপর শ্রীনগর,
আনন্দনগর, এরপর শ্রীনগর।
আনন্দনগর, তারপর শ্রীনগর যাওয়া হবে এই বিশাল র্যালি। সবাই হোলির আনন্দে মেতে উঠেছে, সবাই খুব আনন্দিত এবং সবাই আনন্দ করে কিন্তু যাওয়া হচ্ছে আমাদের আনন্দনগরে এবং সেখান থেকে আবার আমাদের বিদ্যাসাগর ব্রিজে কিন্তু আসা হবে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটা গাড়ির লাইন এখানে দেখতে পাচ্ছেন। বিদ্যাসাগর BMS এর পক্ষ থেকে সব বিশাল র্যালি আপনারা দেখলেন এবং আজকের এই ছোট্ট একটা মুহূর্ত আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনারা দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
भारत माता की, भारत माता की, B M S अमर रहे, अमर रहे, B M S अमर रहे, जय श्री कृष्ण, जय श्री राधे कृष्ण, हैप्पी होली।
আমরা একটা ছোট্ট র্যালি তৈরি করেছি, মানে আজকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানানোর জন্য প্রত্যেক ত্রিপুরাবাসীর প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাই আমরা BMS এর তরফ থেকে। এবং আমরা এই র্যালিটার মাধ্যমে আমরা মানুষকে অ্যাকচুয়ালি হোলি সম্বন্ধে, পবিত্র হোলিটা সম্বন্ধে জাগ্রত করার একটা উদ্দেশ্য ছিল আমাদের। দোল পূর্ণিমা হিসেবে রাধাকৃষ্ণের সেই উৎসব হিসাবে আমরা প্রত্যেককে, প্রত্যেক ত্রিপুরাবাসীকে হোলির শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের বিদ্যাসাগর ব্রাঞ্চ থেকে যে রং খেলার জন্য খুব সুন্দর একটা আয়োজন করেছে এবং e rickshaw শ্রমিক সবাই কর্মকর্তারা এখানে সবাই রয়েছেন। সবাই এই বসন্তের এই শুভেচ্ছায় এই রং খেলায় সবাই আনন্দ মেতে উঠেছে। তার ছোট্ট একটা মুহূর্ত এখানে এবং হে হেপেও উপলক্ষে এখানে খিচুড়ি প্রসাদের একটা আয়োজন করা হয়, তা কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে। তার এই ছোট্ট মুহূর্তটা আমি তুলে ধরছি আপনাদের মাঝে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে, আপনারা দেখুন। আর সবাই হেভি হোলিতে রং খেলায় মেতে উঠুন।
হুম।
আমি দাদা দাদা না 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 আপনি আপনি
বিদ্যাসাগর ব্রাঞ্চ ইলেকট্রিক e rickshaw শ্রমিক সংঘ।
হুম। কোন?
এই সঙ্গে থেকে মডেস্টন টু আনন্দনগর আমরা কিভাবে পরিষেবা, মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায়, electric auto rickshaw, electric auto rickshaw ভালো, আমাদের যে কোনো পরিষেবার লেগে আমরা সবসময় পাবলিকের লেগে প্রস্তুত।
হ্যাঁ, অ্যাক্টিভ থাকে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর হ্যাপি হোলি সারা ত্রিপুরার যে মানুষের অভিনন্দন, আনন্দ জীবন।
দেখতেই পারছেন আমাদের বিদ্যাসাগর ব্রাঞ্চ ই রিক্সা শ্রমিক সংঘ থেকে খুব সুন্দর একটি আয়োজন শুভ দোল পূর্ণিমা পূর্ণিমা উপলক্ষে। এখানে এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে এখানে এই মুহূর্তে, দেখতেই পারছো। এবং খুব ভালো একটা আয়োজন, খুবই ভালো লাগলো আমার। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর
খিচুড়ি প্রসাদ। প্রসাদ।